ওই রানী কটকটিকে আমি বলেছিলাম আজ থেকে ঠিক চল্লিশ স্থিতি পর তোমার সামনে এসে দাঁড়াবে কিরণ তার হাতে থাকবে মারুণাস্ত্র তার চোখে থাকবে প্রতিশোধের আগুন ওই সর্ববর্ত পাতাল তুই যেখানেই থাকো না কিরণমালা তোমাকে ঠিক খুঁজে বার করবে মালার জন্ম হয়েছিল সমস্ত রাক্ষস রাক্ষসীকে নিধন করার জন্য সমস্ত রাক্ষস কুলকে শেষ করার জন্য আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম সমস্ত মানুষকে রক্ষা করব। শেষ করবো রাক্ষসী রানী কটকটি প্যাকাটি বিটকেল ঢংকার বজ্রমালাকে ওই রাক্ষসী রানী কটকটি প্যাকাটি বিটকেল ঢংকার বজ্রমালা আমাকে অনেক কষ্ট দিয়েছে আমার প্রাণের কুমারকে কেড়ে নিয়েছে আমার ছোট্ট মেয়ে আলোকমালাকে চিনে নিয়েছে কিন্তু আমি জানতাম আমি একদিন ঠিক পারবই ওই রাক্ষসী রানী কটকটিকে শেষ করতে কারণ আপনারা সবাই আমার পাশে ছিলেন তাই আজ ওই রাক্ষসী রানী কটকটি প্যাকাটি বিটকেল ডংকার বজ্রমালা সবাই পাতাল পুরীতে বন্দী হয়েছে তারা চাইলেও আসতে পারবে না মানুষের কোনো ক্ষতি করতে পারবে না কারণ আমি সর্বদা আপনাদের রক্ষা করব আমি কিরণ মালা কিরণ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ লাইটে যারা আছেন তাদের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক তার সঙ্গে ডেফিনেটলি ব্যান্ডের জন্য একবার জোরে হাততালি মিউজিশিয়ানের জন্য থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ এবার চালিয়ে দেওয়া ভালো